জন্মসূত্রে বাঙালি না হয়েও গুলজার আছেন বাঙালির হৃদমাঝারে। পাঞ্জাবি পরিবারে জন্ম হলেও মননে নিজেকে বাঙালি ভাবতেই ভালোবাসেন কবি গুলজার। রবীন্দ্রনাথ পড়বেন বলে বাংলা শিখেছিলেন। হেসেই বলেন, বিয়েও করেছেন বাঙালিকে। একই মানুষ অস্কার এবং গ্র্যামি জয়ী স্ল্যামডগ মিলিয়নেয়ার ছবির বিখ্যাত জয় হো গানটির গীতিকার। দেশভাগের সময় বয়স যখন মাত্র আট, বাবার হাত ধরে ভারতে চলে এসেছিলেন গুলজার। বহুমুখী প্রতিভার গুণী মানুষটি আক্ষরিক অর্থেই একজন জীবন্ত কিংবদন্তি, ভারতের অন্যতম জনপ্রিয় কবি, গীতিকার এবং চলচ্চিত্র নির্মাতা। ভারতের মানুষের কাছে গুলজার মানে গান, সুর ও কবিতার মেলবন্ধন। গুলজারের আসল নাম সম্পূরণ সিং কালরা। কলেজে পড়ার সময় গুলজার সঙ্গীতের প্রেমে পড়েন। প্রতিবেশীর বাড়িতে সঙ্গীত চর্চা করতেন। স্ট্রাগল করার সময় গ্যারাজ মেকানিক হিসেবেও কাজ করেছেন। তার আসল নাম সম্পূরণ সিং কালরা। উনিশশো একষট্টি সালে বিমল রায়ের প্রযোজনা সংস্থায় যোগ দেন। বন্দিনী ছবির গীতিকার হিসেবে গুলজারকে প্রথম চেনে বলিউড। একই মানুষ অস্কার এবং গ্র্যামিজয়ী স্ল্যামডগ মিলিয়নেয়ার ছবির বিখ্যাত জয় হো গানটির গীতিকার। তিনি পাশাপাশি ম্যাচিস, ওমকারা, দিলসে, গুরু ছবির গান তারই লেখা। হাত পাকিয়েছেন পরিচালনায়। উনিশশো একাত্তর সালে মেরে আপনে ছবিতে পরিচালনায় হাতে খড়ি। তারপর ম্যাচিস, আন্ধি, পরিচয়, ইজাজতের মতো ছবি বানিয়েছেন। দেশভাগের সময় দিল্লি আসা সেই কিশোর গুলজার জ্ঞানপীঠ পুরস্কার পেলেন। জ্ঞানপীঠ পুরস্কার কমিটি জানিয়েছে, সাহিত্যক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য তিনি এই পুরস্কার পাচ্ছেন। দু হাজার দুই সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। কবি গীতিকারের সুরের জাদুকর গুলজারকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা।